পশ্চিমবঙ্গে যে সমস্ত চাকরি প্রার্থীরা বন দপ্তরে জব করতে আছেন তাদের জন্য কিন্তু খুশির খবর। বন দপ্তরে কিন্তু নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো পশ্চিমবঙ্গের সকল পুরুষ এবং মহিলার যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে আছেন অবশ্যই কিন্তু খুব সহজভাবে আবেদন করতে পারবেন বন দপ্তরের তরফ থেকে নতুন নোটিফিকেশন। তো আবেদনের পূর্বে আপনাদের জানার জরুরি এখানে কী কী ক্রাইটেরিয়া বলা হয়েছে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কতগুলি শূন্যপদ রয়েছে, তো সমস্ত বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন জব সংক্রান্ত আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য। সবার প্রথমে জানিয়ে দেবো আপনাদের এখানে আবেদনের জন্য বয়সসীমা কী বলা হচ্ছে। তো এখানে অবশ্যই আপনাদের বয়স বলা হচ্ছে 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারছেন। তবে সরকারি নিয়ম অনুসারে অবশ্যই কিন্তু এসসি, এসটি, ওবিসি যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন বা পিডব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই বয়সে ছাড় পেয়ে যাবেন। এর সাথে আপনার এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তারাও কিন্তু বয়সের এখানে ছাড় পাচ্ছেন। তো এখানে আপনাদের প্রত্যেকটি আলাদা আলাদা পদ রয়েছে, আলাদা আলাদা পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন সীমা রয়েছে। তো কোন পদের ক্ষেত্রে কত বেতন সীমা রয়েছে অবশ্যই জানাবো। তো এখানে অবশ্যই আপনাদের সবার প্রথমে জানিয়ে রাখি যে ভালো পরিমাণের কিন্তু বেতন এখানে থাকবে। তো এখানে সবার প্রথমে জানিয়ে দেবো যে বিভিন্ন ধরনের পোস্টের মধ্যে সবার প্রথম যে পোস্টটির কথা বলছি, মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে। এখানে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনারা যদি ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকেন তবে কিন্তু এখানে আবেদন করতে পারেন। তার সাথে এখানে অবশ্যই কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ যেহেতু নিয়োগ করা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিং স্পিড লাগবে। দ্বিতীয় যে পোস্টের কথা বলবো, এখানে টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের অবশ্যই যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে এবং তার সাথে কিন্তু 60% মার্কের কথা বলা হচ্ছে, 60% মার্ক যদি থেকে থাকে তবে কিন্তু এখানে আবেদন করতে পারেন। পরবর্তী যে পোস্টের কথা বলবো, লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। তার পাশাপাশি আপনাদের কম্পিউটার টাইপিং স্পিড থাকলে প্রতিটি শব্দ 30টি শব্দ প্রতি মিনিটে তোলার যদি গতি থেকে থাকে তবে কিন্তু এখানে আপনারা চাকরি প্রার্থীরা আবেদন করতে পারেন। পরবর্তী যে পোস্টের কথা বলবো, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে যদি আপনারা সায়েন্স অথবা এগ্রিকালচার বিষয়ে বিএ বা বিএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আবেদন এখানে করতে পারেন। আবেদনটি আপনাদের সম্পূর্ণ করতে হবে 30শে নভেম্বর 2024-এর মধ্যে। অলরেডি কিন্তু আবেদন চলছে। তো 30শে নভেম্বরের মধ্যে কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করবেন, এখানে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ আপনারা বাড়িতে বসে বসে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আবেদন আপনারা করে নিতে পারেন। তো বিস্তারিত জানাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করতে থাকবেন। তো আপনাদের দেখিয়ে দিয়েছি যে কোন কোন পদের ক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে। Multitasking staff, technician, technical assistant, lower division clerk এই সমস্ত পদে নিয়োগ করা হচ্ছে। তো টোটাল শূন্যপদ রয়েছে 16টি। এই 16টি শূন্যপদে কিন্তু বন দপ্তরের তরফ থেকে নিয়োগটি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল এই যে নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশনটি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা আরও বিস্তারিত জানতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আপনারা কিন্তু ভিডিওটি থামিয়ে দেখে নিতে পারেন কোন পোস্টের ক্ষেত্রে কতগুলো করে শূন্যপদ রয়েছে। মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে 8টি শূন্যপদ, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে 1টি শূন্যপদ, টেকনিশিয়ানের পদের ক্ষেত্রে কিন্তু 3টি শূন্যপদ এবং টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট ফিল্ড বা ল্যাবের ক্ষেত্রে কিন্তু 4টি শূন্যপদ রয়েছে। বেতন সীমাও আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো যারা যারা আবেদন করতে আছেন অবশ্যই আবেদন সম্পূর্ণ করতে পারবেন। অলরেডি এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে 5/11/2024-এর মধ্যে। তো আবেদন করার জন্য অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা আবেদনটি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ifgtb.icfre.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু সরাসরি আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি জব সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।